মানব জমিন থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা ভাবি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মতিঝিলের শাপলা চত্বরে এবং এখানে নটরডেম কলেজের শিক্ষার্থীরা তাদের যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন চালাচ্ছে। এবং আপনাদেরকে একটু আগে আমি লাইভে যেমনটি দেখাচ্ছিলাম যে পুলিশ কিন্তু অদূরে দাঁড়ানো ছিল এবং অন্য পাশে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাচ্ছিল কোটা আন্দোলনকারীরা, এবং এর পরপরই আসলে পুলিশ আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য আসে এবং সেই পুলিশদের আসতে দেখে আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এবং শেষ পর্যন্ত আসলে এখানে কোনো ধরনের কথা বলার আসলে পরিবেশ সৃষ্টি হয়নি এবং আন্দোলনকারীদের সাথে কোনো ধরনের কথা বলতে পারেনি পুলিশ। ভাই একটু দেখি,
ভাই এটা সাইড দিয়েন ভাই।
পাশে পাশে যাও, পাশে যাও ভাই, একটু একটু যাইতে দাও ভাই।
ভাই এটা সাইড দিয়েন।
এদিকে আসো, এদিকে আসো। এখানে আসলে পুলিশের সাথে আন্দোলনকারীদের এক ধরনের ধাক্কাধাক্কির পরিবেশ সৃষ্টি হয়েছে। আহ পুলিশ চাচ্ছে যে কোটা আন্দোলনকারীদের প্রতিনিধিদের প্রতিনিধি যা যে আছেন তার সাথে আসলে কথা বলার জন্য, কিন্তু আসলে এরকম এখানে আহ আসলে এত বেশি উত্তেজনা এখানে বিরাজ করছে যে আসলে কথা বলার মতো কোনো পরিবেশ কিন্তু।
তুমি ওটা ক্যাপশনটা লিখো। ধরে রাখবো, ধরে রাখবো। একজনের সাথে একসাথে ভাই, একজনের সাথে পেজে না দেখালে কেমন হয়? তুমি ধরে রাখো, টাইট করো তাইলে হবে, টাইট করলে হ্যাঁ ইয়া করা আছে।
ফোনটা দাও তো, ফোনটা দাও তো, ফোনটা আমার কাছে দাও। তোমার ফোনটা দাও, তুমি এটা ধরে রাখো, এই সাইডে রাখো। ফোনটা দাও।
ছাত্রলীগ এখানে আসতে পারবে না।
ভাই ভাই আমার সাইড দিন ভাই, সাইড দিন।
এই ছেলে, তোমার ভবিষ্যৎ কি বলো তো?
আঙ্কেল আঙ্কেল বাদ দেন,
শোনো,
না ওনার কথা নিব।
কথা শুনতে আসছি, তোমাদেরকে অভয় দিতে আসছি।
এই ভাই আমার একটু সাইড দাও, একটু সাইড দাও।
ভাই ভাই মিডিয়া এখানে এলাও না,
তোমরা ভুল বুঝছো কেন?
মিডিয়া লাও না মানে কি?
এখানে
আর ওনার কথা নিতে হবে ভাই, বুঝেন
তোমার সাথে আমি কথা বলতে আসি না, আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমাদের মধ্যে রিউমার যাতে না আসে। এক number, no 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 no, আমার কথা শোনো, আমার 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 কথা শোনো, আমি তো তোমাকে যেতে বলি নাই।
ভাই মিডিয়া সরতে বলতেছে ভাই, সরেন।
আমার কথা শোনো,
মিডিয়া আসলে আপনারা বিপদে পড়বেন, বুঝেন।
আচ্ছা ভাই করেন না, আমি আসি।
রিউমারে কান দিবা না, তোমাদের মাঝে সাবোটাইজ কেউ যাতে না ঢোকে এটা খেয়াল রাখবা, ওকে?
করেন না, সমস্যা নেই।
তোমাদের সাথে কোনো কথা হয়েছে আমাদের?
না না না, আমরা চেষ্টা করতেছি,
তাহলে ওয়াই?
ওরা ভুল বুঝতে পারছে, ওরা ভুল বুঝতে পারছে।
সবাই সবাই বুঝবে না আঙ্কেল, আমরা যতটুকু পারতেছি হেল্প করেন,
আপনাদের সাথে যখন
ওকে ওকে, আরে বাবা, হেল্পের জন্য তো চার ঘন্টা যাবত বসে আছি,
এটা আমার রিকোয়েস্ট,
জি জি আপনাদের ভিড় দেখে ওরা ভাবছে যে আপনারা বাধা দিচ্ছেন, যার কারণে ভুল
আমরা আমাদের একটু দেখবেন।
কেন দিব?
ভুল বুঝাবুঝি হয়েছে। এটা
আমি বাধা দিলে তো আমি চার ঘন্টা আগে দিতাম।
সবাই যাও,
ভাই এদিকে
এই
পুলিশ যেমনটি জানালো আহ কোটা আন্দোলনকারীদেরকে যে আসলে তাদের সাথে কোনো ধরনের সমঝোতা বা এখান থেকে চলে যাওয়া সেই ধরনের কোনো কথা বলতে তারা আসেনি, বরং এখানে ছাত্রলীগ আসার পরিকল্পনা করছিল এবং পুলিশের তরফ থেকে যেমনটি জানানো হলো যে ছাত্রলীগ যাতে এদিকে এদিকে না আসে কিংবা যাতে না আসতে পারে সেই ব্যাপারটাই তারা নিশ্চিত করেছে এবং সেই কথাটাই আসলে আহ আন্দোলনকারীদেরকে জানাচ্ছিল।
আন্দোলন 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 আন্দোলন।
আচ্ছা আচ্ছা এ ভাইয়া ভাইয়া পুলিশের সাথে আপনাদের কি ধরনের কথা হয়েছে?
ওই পুলিশ আমাদেরকে এনশিওর করেছে যে আমাদের এখানে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। নটরডেম কলেজ, নটরডেম ভার্সিটির স্টুডেন্ট এখানে সব আছে, ওনাদেরকে উনি রিউমার ছড়ে, মানে যেসব রিউমার হচ্ছে ছড়াচ্ছে যে ছাত্রলীগ ছাত্র শিবির আসছে আমাদেরকে মারতে, এখানে ওনারা এনশিওর করছে যে এরকম কিছু হবে না। এটি আমাদেরকে এনশিওর করছে।
আপনি কোন আপনি কোন প্রতিষ্ঠানের?
আমরা হচ্ছে নটরডেম ইউনিভার্সিটি বাংলাদেশের স্টুডেন্ট।
আচ্ছা, আপনাদের আপনারা কি যে যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা যেভাবে নির্দেশনা দিচ্ছে ওভাবে কি আপনারা করছেন নাকি আপনারা
আমাদের ইউনিভার্সিটি থেকে কোনো নির্দেশনা আসে না, আমরা স্টুডেন্টরা নিজেরা হচ্ছে এটা উদ্যোগটা নিয়েছি।
কিসের জন্য নিয়েছেন, মানে কি ভেবে?
কোটা আন্দোলনের জন্যই মেনলি আমাদের উদ্যোগ ইয়াটা, মানে আমরা চাচ্ছি না যে কোন কোটা থাকুক, কারণ কারণ আহ, কারণ হচ্ছে একটাই যে মুক্তিযোদ্ধার ছেলেরা যদি মেধাবী হয় তাদের কোটা কেন লাগবে? আমাদের এই একটাই কথা, ওরা যেহেতু মেধাবী তাহলে ওরা মেধা দিয়ে একশো পার্সেন্টের মধ্যেই থাকুক, ওদের এই ছাপ্পান্ন পার্সেন্ট কেন লাগবে আমার?
ওরা তো ভাতা পাচ্ছে।
ওরা ভাতা পাচ্ছে সবই পাক, ওদের কোটা লাগবে কেন? চাকরি যদি ওরা, আমি যদি ছাপ্পান্ন মাস পাই আমি টিকবো না, ও ঠিকই টিকবে। কেন টিকবে? এটার জন্য এই আন্দোলন, কারণ আমার ফিউচার, আমার ফিউচার এই কোটার জন্য আটকায় গেছে।
এই ডিসক্রিমিনেশন আমরা চাই না,
যে যোগ্য সেই হবে। এখানে যদি ওরা পায় পাবে, না পাইলে পাবে না। নিজ যোগ্যতা আসুক। ওর বাবারা নিজ যোগ্যতা দেশ স্বাধীন করছে, কারো সাহায্য নিয়ে স্বাধীন করে নাই, তাহলে ও কেন সরকারের সাহায্য লাগবে? সরকারের সাহায্য কেন লাগবে?
এই গণতন্ত্রে আমরা বৈষম্য চাই না।
সরকারের সাহায্য লাগবে না। সরকার কেন সাহায্য করবে? কেউ কেন সাহায্য করবে? নিজের যোগ্যতাই হবে ইনশাল্লাহ।
মেধা না করবে।
লাঠি আমি বুঝলাম না, মসজিদের মধ্যে কামটা করে কেন?
আর হাতে লাঠি ছিল।
আসলে আইডি কার্ড লাগলে কি হবে ভাই? আইডি কার্ড না ভাই, আইডি কার্ড হবে না ভাই। ভাই কোনো প্রমাণ আছে তুমি দিয়ে
ভাই এটা কে? এটা কে?
ছেলে যদি যাচ্ছিল হাতে লাঠি ছিল।
দর্শক, আপনাদের আমি যেমনটা দেখালাম যে মতিঝিলে আহ কোটা আন্দোলনকারীদের সাথে একটু আগে কিন্তু পুলিশের বেশ আহ ঝামেলা এক প্রকার বেঁধে গিয়েছিল এবং পুলিশ আসলে এখানে কোটা আন্দোলনকারীরা যেখানে অবস্থান নিয়েছিল সেখানেই কিন্তু তাদের তারা এসেছিল এবং আন্দোলনকারীদের সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু এত বেশি উচ্চ স্বরে আহ শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছিল যে আসলে পুলিশের এখানে দাঁড়ানোর কোনো অবস্থা ছিল না এবং তারা যেখানেই দাঁড়িয়েছিল তারা যেখানে দাঁড়িয়েছিল সেখানেই আবার তাদের চলে যেতে হয় এবং শিক্ষার্থীদের যে প্রতিনিধি তারা ওখানে গিয়ে তাদের সাথে পুলিশের সাথে কথা বলে এবং একটু আগে আপনাদের যেমনটি জানালাম যে পুলিশ কি বলেছে এবং যারা হচ্ছে এখানে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের তাদের একজনের সাথেও কথা বললাম এবং তিনিও জানালেন যেমনটি যে পুলিশ কি কথা বলেছে সে কথাটি তিনি জানালেন এবং তারা যে আন্দোলন চালাবেন সে বিষয়টাও তারা বলেছেন এবং এটাও তারা বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছেন তারা কিন্তু আসলে এখনো এদেরকে নির্দেশনা দেননি।
এ লাঠি না, লাঠি ফেলাও, লাঠি ফেলাও, লাঠি দিয়ে, এ লাঠি দিয়ে কিছু হবে না।
এই কেমনে যাবো ভাই, তো অনেক দূর।
হ্যাঁ,
সো আমরা আমরা দরকার হলে তুমি একটু ওই যে গাড়িটা, ওই গাড়িটা ওইখানে ওইখানে বন্ধ করে দাও, সবাইকে ওইখানে নিয়ে যাও, হ্যাঁ সবাইকে নিয়ে যাও।
ওইখানে বন্ধ করে ওইখানে তোমরা দাঁড়াও, ঠিক আছে?
যাও যাও যাও, সবাই পাশে চলে যাও, সবাই পাশে চলে যাও।
ঠিক আছে, আমরা আছি। তোমরা একটা কথা মনে রাখো, তোমাদেরকে হিট করতে আমরা আসি নাই, কন্ট্রাডিক্টরি কিছু কথা বলতেও আসি নাই।
ঠিক আছে,
এটাই ভাই।
আমরা খালি।
তাই
ভাই আপনাদের যে ঐতিহ্য আছে নটর সার্জের বলতে ওই ঐতিহ্যকে ধরে রাখেন।
কলেজের বাইরে সবাই আটকাইছি না, আমরা আপনাদের সামনে ব্যারিকেড দিছি না যে কোনো কিছু না হয়।
ওই যে এটা তো বাংলাদেশ ব্যাংক তো ভাই।
হবে না, হবে না, আমরাও করবো না, প্রশ্নই আসে না। যাও যাও বাবারা, যাও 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 বাবারা, যাও।
Thank you.
এই ভাইয়া ভাইয়া ভাই কি বললো পুলিশের সাথে কি ধরনের কথা হয়েছে?
ওনারা আমাদেরকে সেফটি ইনশিওর করেছে যে যদি আমরা কোনো অসঙ্গতিমূলক কাজ না করি তাহলে হচ্ছে ওনারাও আমাদের কোনো হ্যাম্পার করবে না। ওনারা মূলত আসছে আমাদের সিকিউরিটির জন্য। ইভেন যদি বাইরে থেকে কেউ আমাদেরকে অ্যাটাক করতে আসে, আমরা যদি আমাদের জায়গা থেকে ঠিক থাকি তাহলে হচ্ছে ওনারা আমাদেরকে নিরাপত্তা প্রদান করবে।
কোন পাশে সরে যাওয়ার কথা?
হুম, ওনারা আমাদেরকে বলেছে একটু শান্তিপূর্ণভাবে এই জায়গাগুলোতে হচ্ছে সুন্দর মতো অবস্থান নিতে।
কোন পাশে সরে যাওয়ার কথা?
স্পেসিফিক কোনো জায়গায়
অবরোধের বিষয় নিয়ে কোনো কথা বলেছে কিনা? অবরোধের বিষয় নিয়ে কোনো কথা বলেছে?
না, না, আমরা এই ব্যাপারে কোনো কথা বলি নাই এখন ওনাদের সাথে। ঠিক আছে, ওনারা যদি চায় আমরা বলতে পারি। Thank you.
আহ পুলিশের সাথে এইমাত্রই শিক্ষার্থীদের যে প্রতিনিধি তাদের কথা হলো এবং কি ধরনের কথা হয়েছে সেটা আপনারা শুনলেন শিক্ষার্থীর মুখেই। আহ পুলিশ সেখানে তাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে তাদেরকে আন্দোলন আন্দোলন করার কথা বলেছে এবং যেটা এখন চলছে যে অবরোধ করা, সেই অবরোধ নিয়ে কিন্তু আসলে পুলিশের কোনো ধরনের
ব্যবস্থা।
আপত্তি আসেনি এবং যেমনটি শিক্ষার্থী জানালো যে যদি এই ধরনের আপত্তি আসে তারা সেই বিষয়টা নিয়েও আসলে পুলিশের সাথে কথা বলবে। আহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আবার তাদের অবস্থানে ফিরে এসেছে, যেখানে তারা আন্দোলন চালাচ্ছিল সেখানে ফিরে এসেছে এবং পুলিশ তারা তাদের অবস্থানে চলে গেছে এবং যেরকমটা তারা এখানে স্লোগান মুখর হয়ে আন্দোলন চালাচ্ছিল সেই সেরকমই আন্দোলন চালাচ্ছে। দর্শক, এই ছিল মতিঝিলের শাপলা চত্বর থেকে সর্বশেষ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা ববি। মানব জমিনের সাথে থাকার জন্য ধন্যবাদ।